বর্ষাকালে সর্দি কাশির সমস্যা লেগেই থাকে। একটু ভিজলেই হাঁচি কাশি শুরু হয়ে যায়। সেই সঙ্গে জ্বর, গলা ব্যথা তো আছেই। তাছাড়া বর্ষার আবহাওয়া এমন স্যাঁতসেঁতে যে সহজেই এই সমস্যাগুলি বাসা বাঁধে শরীরে। জ্বর হলেই দু একটা ওষুধ খেলে সেরে যায় বটে, তবে শরীর ভিতর থেকে দুর্বল হয়ে পড়ে। তাছাড়া সুস্থ হওয়ার পর যে ফের অসুখ হবে না তার কোনো নিশ্চয়তা নেই। তাই আগে থেকেই সতর্ক থাকতে হবে। কিছু পানীয় আছে যেগুলি ভিতর থেকে শরীরকে উষ্ণ রাখে। এই মরশুমে যদি তেমন কিছু পানীয় খাওয়া যায় উপকার পাবেন। বর্ষাকালে সুস্থ থাকার জন্য জোয়ান মেশানো হলুদ দুধ খেতে পারেন। এই পানীয় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণের ঝুঁকি কমায়। দুধের ক্যালসিয়াম সর্দি কাশি থেকে আপনাকে দূরে রাখে। রাতে এই দুধ খেলে আপনি বেশি উপকার পাবেন এবং গ্যাস অম্বলের সমস্যাও দূরে থাকবে। বৃষ্টির মৌসুমে লেবু চা খেলে আপনার মন ভালো হয়ে যাবে। যদি আপনি চায়ে মধু আর আদা মেশান তাহলে আপনার শরীরও ভালো থাকবে। আদা সর্দি জ্বর দূরে রাখবে আর লেবুর অ্যাসিড সংক্রমণের ঝুঁকি কমাবে। দুধ কফির বদলে অনেকেই কালো কফি পছন্দ করেন। বর্ষায় চনমনে থাকার জন্য কালো কফি বেশ উপকারী। কফিতে চিনির বদলে দারচিনি মেশালে আপনি অন্যরকম স্বাদ পাবেন আর শরীরও ভালো থাকবে, সংক্রমণের আশঙ্কা কমবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।